রহস্যজনক পরিবেশ, আসল খেলোয়াড় কে? এবং সর্বশেষ জানাবো দেশের অর্থনীতি পঙ্গু করার পেছনে শেখ হাসিনা সরকারের যত অনিয়ম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রহস্যজনক পরিবেশ, আসল খেলোয়াড় কে? ঢাকার রাজনৈতিক অঙ্গনে রহস্যজনক পরিবেশ বিরাজ করছে। এত বড় একটি ছাত্র জনতার সফল আন্দোলনের পরও বর্তমানে চারিদিকে সার্বিক পরিস্থিতি নিয়ে বাড়ছে কৌতূহল, উদ্বেগ, উৎকণ্ঠা। এর পাশাপাশি বেশ কয়েকজন নেতার গভীর উদ্বেগ নিয়ে মন্তব্য পুরো রাজনৈতিক অঙ্গনে আরও গভীর সন্দেহের সৃষ্টি করেছে। কি বুঝাতে চান ডক্টর মোহাম্মদ ইউনূস? গত আট সেপ্টেম্বর রোববার দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু কথা বলেন। তিনি শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীরা চুপচাপ বসে থাকবে না বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, এতদিন চুপচাপ শুয়ে শুয়ে স্বপ্নের মধ্যে আনন্দ সহকারে লুটপাট করে যাচ্ছিল, তাদের স্বপ্ন শিক্ষার্থীরা ভেঙে দিয়েছে। তারা কি এখন চুপচাপ বসে থাকবে? মোটেও না। খুব চেষ্টা করবে তোমাদের স্বপ্ন লুকিয়ে দেওয়ার। তারা চেষ্টার ত্রুটি করবে না। যেটা শুরু করছো সেই কাজ সমাপ্ত না হওয়া পর্যন্ত এখান থেকে বেরিয়ে যেও না। তারেক রহমান কি বোঝালেন? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এতদিন দলকে নানানভাবে উৎসাহ দিয়ে আসছিলেন, দিয়েছিলেন নানান আশার বাণী, তার সাথে তাল মিলিয়েও অনেক অনেক আশার বাণী শুনিয়েছেন। এটা অবশ্য ছাত্র জনতার আন্দোলনের আগে থেকে তিনি নেতাকর্মীদের আশ্বাস দিয়ে আসছিলেন, কিন্তু গত রোববার তার কিছু অস্বাভাবিক মন্তব্য অনেকের নজর কাড়ে। আর এতে করেই শুরু হয়ে গেছে নানান রহস্যের সৃষ্টি। কিছু রাজনৈতিক দল পার্শ্ববর্তী দেশের ফাঁদে পা দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার বিকেলে পাঁচটায় সাতক্ষীরার কলারোয়া ফুটবল মাঠে এক জনসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। সাভার আয়োজন করে কলারোয়া উপজেলা ও পৌর বিএনপি। আন্দোলন এখনো শেষ হয়নি এমন বক্তব্য দেওয়ার পর তারেক রহমান আরও বলেন, আন্দোলন এখনো শেষ হয়নি। জনগণের সরকার প্রতিষ্ঠা করতে যতদিন প্রয়োজন হবে ততদিন বিএনপি আন্দোলন চালিয়ে যাবে। ষড়যন্ত্র এখনো অব্যাহত রয়েছে। এরই মধ্যে দেখা যাচ্ছে কিছু রাজনৈতিক দল পার্শ্ববর্তী দেশের ফাঁদে পা দিয়েছে। তারা বেশ কিছুদিন যাবৎ উল্টাপাল্টা বকছে। কাকে খোঁচা দিলেন সার্জিস আলম? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আট সেপ্টেম্বর রোববার বিকেলে মুন্সিগঞ্জ শহরস্থ সরকারি হরগঙ্গা কলেজ মাঠে ছাত্র জনতার সঙ্গে মতবিনিময় সভায় কিছু কথা বলেন।
সার্জিস আলম বলেছেন, গত ষোলো বছর ধরে bangladesh এর প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছে তারা ওই ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটানোর। গণমাধ্যমে প্রকাশিত বক্তব্যে দেখা যায় তিনি বলেছেন, তারা কি পেরেছিল? ষোলো বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ঈদের পরে, পূজার পরে আন্দোলনের চেষ্টা করেছিল এই ফ্যাসিস্ট সরকারের পতনের ঘটাতে, তারা কি পেরেছিল? সমন্বয়কের ডাকে বিএনপির না। এদিকে ওই দিনই বেলা সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত শহীদ পরিবার এবং আহত ব্যক্তিদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চোদ্দ জনের প্রতিনিধি দলটি। সে সময় হতাহতের পরিবারের খোঁজ খবর নিয়ে তাদের পাশে থাকার আশ্বাস দেন তারা। ছাত্র জনতার আন্দোলনে অংশ নিয়ে মুন্সিগঞ্জে গত চার আগস্ট তিনজন মারা যান। এছাড়া ঢাকায় জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত আন্দোলন চলাকালে আরও ছয়জন মারা যান। গণমাধ্যমের খবরে দেখা যায় যে ওই দিনই বেলা একটা থেকে আড়াইটা পর্যন্ত জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা ও রাজনৈতিক নেতা কর্মীদের সঙ্গে মতবিনিময় করে ঢাকা থেকে আসে সমন্বয়কের দলটি। সেই সভায় গত চার আগস্ট মুন্সিগঞ্জ শহরে ঘটে যাওয়ার নারকীয় ঘটনা তুলে ধরেন রাজনীতিকেরা। সেখানে পুলিশের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন তোলেন তারা। ওই সভায় জামায়াতে ইসলামী, জাতীয় পার্টির একাংশ, ইসলামী আন্দোলন bangladesh ও সিপিবির নেতারা অংশ নেন, কিন্তু বিএনপি কোনো পর্যায়ে নেতারা সেখানে উপস্থিত ছিলেন না। এখনও ঝুঁকিপূর্ণ তালিকায় কেন দেশ? মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের ভ্রমণের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ দেশের লাল তালিকায় এখনও রয়েছে bangladesh. গত চার সেপ্টেম্বর বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের এক স্যান্ডেলে প্রকাশ করা ভ্রমণ ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় এখনও bangladesh এর নাম দেখা গেছে। bangladesh ছাড়া তালিকায় থাকা অন্য দেশগুলো হচ্ছে Afghanistan, Belarus, Burkina Faso, Myanmar, Central African Republic, Haiti, Iraq, Iran, Lebanon, Libya, Mali, উত্তর কোরিয়া, রাশিয়া, সোমালিয়া, দক্ষিণ Sudan, Sudan, Syria, Ukraine, Venezuela ও ইয়েমেন। তালিকা প্রকাশ করে দেশটি মার্কিন নাগরিকদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দেশগুলো ভ্রমণ না করতে পরামর্শ দেওয়া হয়েছে। পুরো ঘটনা প্রবাহের বিশ্লেষণ কি বলে? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীরা চুপচাপ বসে থাকবে না বলে মন্তব্য করেছেন। প্রশ্ন হচ্ছে, তিনি কি ধারণা পেয়েছেন আওয়ামী লীগ বসে থাকবে না বা মাঠে কিছু একটা করবেই? তা না হলে কেনই বা ছাত্রদের বলছেন যেটা শুরু করছো সেই কাজ সমাপ্ত না হওয়া পর্যন্ত এখান থেকে বেরিয়ে যেও না? তিনি কি ছাত্রদের আরো অনেক সময় পাশে চান? এমনভাবে চাওয়া তো তিনি তার সাথে দেখা করতে আসা বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের কাছে চাইলেন না, বললেন না রাজনৈতিক দলগুলিকে সতর্ক থাকতে হবে। তিনি কি শিক্ষার্থীদেরই পাশে চান? তিনি কি চান না বড় রাজনৈতিক দলের সাহায্য সহযোগিতা? আবার দেখা গেল তিনি যখন এমন আবেদন শিক্ষার্থীদের কাছে চাইলেন, তখন দেখা যাচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্য অর্জনে আত্মপ্রকাশ ঘটেছে জাতীয় নাগরিক কমিটি।
আত্মপ্রকাশ করেই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপে রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কারে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে এই কমিটি। গত রোববার বিকেল সাড়ে চারটায় ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে এই কমিটির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ হয়। এদিকে প্রধান উপদেষ্টার এসব বক্তব্য যখন মাঠে তোলপাড় করছে, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলমের বিস্ফোরক মন্তব্য ও রাজনৈতিক অঙ্গনে আলোড়িত হচ্ছে। মুন্সিগঞ্জ শহরস্থ সরকারি হরগঙ্গা কলেজ মাঠে ছাত্র জনতার সঙ্গে মতবিনিময়ে তিনি ওই বক্তব্য দেন। ধরেই নেওয়া যায়, আওয়ামী লীগের হাতে বন্দী থাকা গণতন্ত্রের জন্য ষোলো বছর ধরে আন্দোলন চালিয়ে যাওয়া বিএনপিকেই উদ্দেশ্য করেই তিনি এমন মন্তব্য করেছেন। তারা ওই ফ্যাসিস্ট সরকারকে নাকি পতন ঘটানোর, তারা কি পেরেছিল? ষোলো বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ঈদের পরে, পূজার পরে আন্দোলনের চেষ্টা করেছিল এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে, তারা কি পেরেছিল? তার বক্তব্যের সারমর্ম কি? সার্জিস আলম কি মাঠে সক্রিয় রাজনৈতিক দলগুলিকে ছাড়াই কি সামনের দিনে কিছু করার ইঙ্গিত দিলেন? অন্যদিকে একটি রাজনৈতিক দল পার্শ্ববর্তী দেশের ফাঁদে পা দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মন্তব্যেও তোলপাড় বইছে রাজনৈতিক অঙ্গনে। যদিও তিনি কোনো দেশ বা দলের নাম নেননি, তবে কাকে উদ্দেশ্য করে বললেন তাও স্পষ্ট নয়। তিনি কি তার দলের সাথে থাকা যুগপৎ আন্দোলনের শরিক কোনো দলের বিরুদ্ধে এমন মন্তব্য করলেন? রাজনৈতিক অঙ্গনে এমন মন্তব্যের বন্যা যখন বয়ে যাচ্ছে, তখন দেখা গেল আরেকটি খবর। এতে দেখা যায়, মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের ভ্রমণের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ দেশের লাল তালিকায় এখনও রাখা হয়েছে বাংলাদেশকে। গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের দিন মার্কিন নাগরিকদের ভ্রমণের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় বাংলাদেশকে যুক্ত করা হয়। প্রশ্ন হচ্ছে, আগস্টে ছাত্র জনতার বিজয়ের পরপরই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছিল যুক্তরাষ্ট্র। বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নিতে একসঙ্গে কাজ করার বিষয়ে ওয়াশিংটন বেশ আশাবাদী বলেও জানিয়েছিল। আবার সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসাও বাতিল করে দেয় যুক্তরাষ্ট্র। প্রশ্ন হচ্ছে, সেই দেশটি এখনও ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় বাংলাদেশকে কেন যুক্ত করে রেখেছে? আবার দেখা যাচ্ছে, চলতি মাসের মাঝামাঝিতে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সহ একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ঢাকা সফরে আসছেন। পর্যবেক্ষক মহল মনে করে, এসব বিষয়গুলি আসলে অনেক সূত্র গাঁথা হলেও বাংলাদেশে এখন জনমনে নানান ধরনের সন্দেহের ডালপালা মিলছে। তা না হলে দ্রুত ও দৃঢ় সিদ্ধান্ত গ্রহণে ব্যর্থতা অন্তর্বর্তী সরকারের সাফল্য নিয়ে জনমনে হতাশার জন্ম দিচ্ছে বলে মনে করলেন গত রোববার একটি আলোচনার সভায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এতে আশঙ্কা প্রকাশ করে বলেছেন, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে সরকারের দ্বিধা ও ধীর গতি জনগণের আশাভঙ্গের কারণ হতে পারে। দিল্লি নিয়ে ইউনূস ও জামায়াতের নতুন আগ্রহ।
এদিকে রাজনৈতিক অঙ্গনে আরো একটি বক্তব্য বেশ কৌতূহলের সৃষ্টি করেছে। সেই খবরে দেখা যাচ্ছে যে চলতি মাসের শেষের দিকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠকের নাকি প্রস্তাব দিয়েছে খোদ ঢাকা। আর এ ব্যাপারে সর্বশেষ জানা গেছে, নয়াদিল্লি এখনও এ ব্যাপারে সিদ্ধান্ত নেয়নি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের পক্ষ থেকে জানানো এমন খবরেও রাজনৈতিক মহলে বেশ কৌতূহল সৃষ্টি করেছে। এর পাশাপাশি ভারতের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক চায় বলে যে ঘোষণা দিয়েছেন জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান, যা দিল্লির নজরে এসেছে বলে খবর এসেছে। আর এতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় আশা করছে যে ভবিষ্যতে এ নিয়ে আরও আলাপ আলোচনা হতে পারে বলেও জানানো হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।